তো এরা এখন আমাকে বর্ডারে ছাড়তে আছে।
আর মারবি নাকি? আর মারবি
আর মারবা তো থাকবো তাহলে, তাহলে যাবো না কিন্তু।
मैं तो कर लूं सबर, माने दिल ना मगर।
যাই তাহলে, হ্যাঁ টাটা, ভালো থেকো, চলে গেলাম, টাটা।
কেন? আর আর দেখা হবে না কোনোদিন? যা যা।
ভালো লাগছে না কেন? এমনি এতক্ষণ ভালো ছিল। যা বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। Hey guys, welcome back to our channel.
কেমন আছো তোমরা?
তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো আছে, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে নিয়ে আমরা নতুন কি
ব্লগ ভিডিও তো জিম আজকে চলে যাচ্ছে কোথায়?
বাংলাদেশ।
Be the
अच्छा।
এক মাসের জন্য যাবে।
তো আজকে আমি তো আমি এক মাসের জন্য বাংলাদেশ চলে যাচ্ছি। তোমার কেমন লাগছে?
খারাপ লাগছে কিন্তু কিছু করার না, আমার তো পাসপোর্ট হয়নি এখনো।
খারাপ লাগছে? হ্যাঁ, কারণ ইরফানের তো পাসপোর্ট নেই, তো ইরফান আমার সাথে যেতেও পারবে না। তো আমি এখন যাচ্ছি বাংলাদেশের জন্য, আমি মানে রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর তো চলো যা যাক, ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এক মাস তোমার সাথে দেখা হবে না, আহারে।
হুম।
তো যাই হোক, সবাই দেখতে থাকো ভিডিওটা। তো যা যতটুকু মানে এরা আমাকে দিতে যাবে তো ততটুকু ভিডিও করবো। তো চলো, হচ্ছে গিয়ে এর আমি কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সেটা পুরো আমার পরের ব্লগে দেবো, ঠিক আছে? তো এরা এখন আমাকে বর্ডারে ছাড়তে যাচ্ছে, তো সত্যি কথা আমারও ভালো লাগছে না এদেরকে ছেড়ে যেতে, তাও যেতে হবে কারণ খুব একটা ইম্পর্টেন্ট কাজ আছে। তো চলো যাওয়া যাক। হুম চলো।
তো বন্ধুরা, আমি কেন হঠাৎ করে এত দিনের জন্য সবাইকে ছেড়ে চলে যাচ্ছি বাংলাদেশে, তো সেটা তোমাদেরকে সবটাই বলবো, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এর পিছনে অনেক কারণ আছে যেগুলো তোমাদের সাথে আমার না বললে হবেই না। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে।
কি হচ্ছে এখানে? ধোয়া ধোয়া পুরো, মানে এত ধুলো রাস্তায় কি বলবো, ধরেই আছি, এত ধুলো। ওরে বাবারে, ভুট্টা খাও তুমি। গাইজ ইরফানের কিন্তু
আরে বাস কর ভাই।
আরে দাঁড়াও গাইজ, ইরফানের কিন্তু ভুট্টা খুবই ফেভারিট, ঠিক আছে? ও খুব খায় না, চুরি করতে নেই। যাও না, এক মাস পরে দেখা হবে তো। যাবো না, যাবো
যাইও না।
যাবো না,
না।
কিন্তু আমার তো যেতেই হবে।
কেন?
তো গাইজ খুবই রোদ, মানে এতটা রোদ, তাও তো আমি গাড়ি চালাচ্ছি না, গাড়ি যারা চালাচ্ছে তারা জানে কতটা রোদ।
প্রচন্ড।
তো এখন আর একটু দাঁড়ালাম এখানে ছায়ায়, তো এখন আবার যাবো, গাড়ি চালাবো। তো গাইস আজকে যেহেতু আবার বৃহস্পতিবার, তার জন্য কিন্তু কাস্টমার ভীষণ ভিড় হবে, তো অনেক কষ্ট হবে, অনেক ভিড় জানো তো, লেটও হয়ে যেতে পারে অনেক। তো চলো এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, আর বেশি এখানে লেট করবো না। তো চলো বেরিয়ে যাই, লেট হয়ে যাচ্ছে তার জন্য বেরোবো। চলো তোরা থাকুক, আসো আসো, আমার টাইম হয়ে যাচ্ছে। তো গাইস এখন আমরা যাচ্ছি বনগাঁ, চলে এসেছি তাই তো? প্রায় চলে এসেছি বনগাঁ, এখন আমরা যাচ্ছি, চলো যাওয়া যাক। সো গাইস যেহেতু বাংলাদেশ যাবো তো খালি হাতে তো যাওয়া যায় না, তো বাংলাদেশে যেগুলো আর কি পাওয়া যায় না, অনেক কিছু আছে কসমেটিক্স। তো এখন আমি তেল নেব কিছু, তো তেল নিয়ে এখন যাবো বাংলাদেশে, কারণ একেবারে খালি হাতে যাবো না, কিছু তো লাভ করতে করতে যেতে হবে না। তেল এখনো আমাদেরকে দেখানো হয়নি, তো তেল আমাদেরকে দেখ,
বলছি তেল একটু তুই মাথায় নিস কিন্তু, ঠিক আছে? রোদে যা গরম, মাথা ফেটে যাবে না হলে।
হ্যাঁ তো এখন তেল আমাদেরকে দেখাবে, তারপর আমরা তেল নিয়ে যাবো। ইরফান কি করছো?
আমি এখানে
খুব সুন্দর প্যান্ডেল করে দেখো। তো গাইস এটা হচ্ছে কি বাংলাদেশের বাস, আমি তো বাসে যাব না,
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আমি এখান দিয়ে হেঁটে ওখান দিয়ে কাস্টমার মধ্যে ঢুকবো, তারপর ওখান থেকে টোটো করে।
ওর জন্য ওর জন্য রকেট আসছে, রকেট রকেট আসবে তাই তো?
আমি চলে এসেছি বর্ডারে, আর এটা হচ্ছে কি ইন্ডিয়ান কাস্টম। আর দেখতেই পারছো এখান দিয়ে এখন আমি যাবো আর কি। তো এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, তো এরা আমার জন্য দেখতে পাচ্ছ, এ একজন মরা কান্না কাঁদছে, আর ওই একজন মন খারাপ, ইরফানের মন খারাপ।
হাই,
কি কোথায়?
বাড়ি যাবো।
হাট, আমি বাংলাদেশ যাবো, চলে গেলাম,
এই বাড়ি নিয়ে তো হ্যাঁ, বাংলাদেশে গিয়ে কি করবি?
যেতেই হবে।
যেতেই হবে। যাই তাহলে, হ্যাঁ টাটা, ভালো থেকো, চলে গেলাম, টাটা।
কেন আর আর দেখা হবে না কোনোদিন? যা ওইখান থেকে আবার লাথি মেরে ফেরত আনবে তোরে।
ওদিক দিয়ে আবার ফেরত নিয়ে আসবে তোরে, যা যা যা।
কাস্টমের মধ্যে কি এরকম করে ফেরত নিয়ে আসলে পুলিশরা ঘাপ দেবে।
এই এই সাইডে যে বাংলাদেশ,
তো গাইস এখন আমি গাইস ছাগল পাগল সব এক জায়গায়, ওই জন্য আর কাস্টম দেখা যাচ্ছে না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখতে পাচ্ছ ওর ভেতর দিয়ে পুরো ডাইরেক্ট যায়। আর ওই দিকে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ এটা ইন্ডিয়া গেট, আর ওটা হচ্ছে বাংলাদেশের গেট। তো আমি গেছি অনেকবার বাংলাদেশে। আর ওই গেটে যখন আমার পাসপোর্ট ছিল না তখন মাসিরা দেখা করতে আসতো, তো তখন ওখান দিয়ে দেখা করতাম যখন পাসপোর্ট ছিল না আর কি। তাই বাংলাদেশে দুবার গেছি, তো এটা নিয়ে আমার তিনবার যাওয়া হবে।
মানে কুড়ি বছর আগে গেছিস তাই না?
না না আমার কুড়ি বছর হয়নি এখনো।
তো বিশ বছর হয়েছে, বিশ বছর হয়েছে।
তো হুম তো এখন আমি যাব। কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে না? টাটা। এই মারো বলে চলে যাচ্ছি।
আর মারবি নাকি? আর মারবি?
আর মারবা তো থাকবো তাহলে, তাহলে আর যাবো না কিন্তু। মারবা না তো? যাবো না? তো গাইজ ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কারণ ওর মধ্যে ভিডিও অ্যালাউ নেই। এর পরের ব্লগটা হবে বাংলাদেশে, ঠিক আছে?
ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না?
হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে
এমনি এতক্ষণ ভালো ছিল, তাও আজকে যখন থেকে বলা হয়েছে তখন থেকেই মুখটা এরম রয়েছে। যাই হোক, যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, যাও।
আমি যাবো না।
তো এখানে কি করবা তুমি?
কি করবে?
আমি তো চলে যাচ্ছি,
বসে থাকবো, ওয়েট করবো কখন তোরা আসবে।
বাড়ি যাও, এক মাস পরে আসবো।
এখানে এক মাস
তো ফ্রেন্ড আমি চলে যাচ্ছি বলে কিন্তু সবার মন খারাপ, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ ইরফান তো বাড়ি থেকে মুখটা কালো করে রয়েছে আমি চলে যাবো বলে, তো সবার মন খারাপ আছে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই, লাভ you. আর তোমার সাথে দেখা হবে আবার এক মাস পরের ভিডিও,
বাড়ি যাচ্ছে।
আর আমাদের সাথে, আমাদের সাথে
তোমাদের সাথেও সেম। টাটা দাও
তা মারটা খেয়ে যা, যাওয়ার আগে।
না, মারো তুমি, মারো না, মারো, মারবে না?
না না।
টাটা দাও ওখানে।